স্বাধীনতা সার্বভৌমত্বের, মানুষের, প্রতিটা মানুষের যে শিক্ষা মৌলিক অধিকার, শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার, বাসস্থানের অধিকার, নিজের ভোট দেওয়ার অধিকার, এটা প্রতিষ্ঠিত করার জন্য বিএনপি আন্দোলন করছে। যে আন্দোলন এখন পর্যন্ত চলমান, যে আন্দোলনে এই জিনিসগুলো প্রতিষ্ঠিত করলে বিএনপি সামনের দিনে রাষ্ট্র ক্ষমতা গঠন করে যে সুন্দর সামাজিক রাষ্ট্র বিনির্মাণ করবে, তার উপলক্ষে কি কি কাজ করলে আমরা সে পর্যায়ে যেতে পারবো, তার উপরে আজকের এই আলোচনা। এবং এটা প্রশিক্ষণ এবং এটা মাথার মধ্যে নিতে হবে, অন্তরে ধারণ করতে হবে। কারো যদি আমার এই থিওরিটিক্যাল বক্তব্য বিরক্ত লাগে তাহলে সবিনয় অনুরোধ, আস্তে করে উঠে চলে যাবেন, কথা বলা যাবে না। আমার কথা বক্তব্য যদি শুনতে ভালো না লাগে বের হয়ে যেতে হবে। কারণ তারেক রহমান, আমরা খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের যে আদর্শ আমরা ধারণ করেছি, সে আদর্শ থেকে যে আট দফা নিয়ে কাজ করতে আমাদের বলা হয়েছে, সে আট দফায় আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। এটাকে শুনতে হবে এবং তৃণমূল পর্যন্ত পৌঁছাইতে হবে। এখন পর্যন্ত যে যতটুকু ভিডিও করেছেন, এখানে ভিডিও বন্ধ, লাইভ বন্ধ, সবকিছু বন্ধ।